নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Amta এলাকায়। Amta এলাকার বিভিন্ন মন্দির আপনাদের সামনে তুলে ধরবো এবং ভ্রমণ করাবো Amta এলাকার নানা রকম মন্দির। আমরা সেরকমই আরেকটি মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে রয়েছে সেই মন্দিরটি এবং ওই মন্দিরটিরও কিছুটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আমরা চলে যাব নেক্সট মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন Amta এলাকার বিভিন্ন মন্দির দর্শন।
Welcome to my channel. Good morning my all social media friend. কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই ভালো আছেন এবং মন খারাপ থাকলে, ভালো যদি না থাকেন তাহলে Galway Fiter চ্যানেল আবারও চলে এসেছে আপনাদের নতুন করে আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ, আবারও চলে এসেছে আপনাদের মনটাকে সুন্দরভাবে আনন্দে পরিপূর্ণ করার জন্য। আজ Galway Fiter চলে এসেছে Amta এলাকায়। হ্যাঁ, Amta এলাকার সেই সমস্ত সুন্দর মন্দিরগুলি ভ্রমণ করবে এবং তার পাশাপাশি আপনাদেরও ভ্রমণ করাবে। আমরা আজ আমতার পার্ট ওয়ান ভিডিও নিয়ে চলে এসেছি। এরপরে আপনারা অবশ্যই দেখতে পাবেন পার্ট টু। খুব শীঘ্রই আপনাদের কাছে তুলে ধরবো সেই পার্ট টু ভিডিওটি। তবে এর আগেও অনেক পার্ট টু ভিডিও এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে, যেটার অপেক্ষা আপনারা করছেন। তো সেই অপেক্ষা আর বেশি দিন নয়, খুবই শীঘ্রই আসতে চলেছে সেই পার্ট টু ভিডিওগুলো। তবে আজ আমরা Amta এলাকার এই পার্ট ওয়ান ভিডিওর মাধ্যমে আপনাদের দুইটো মন্দির ভ্রমণ করাবো, দুটি মন্দির ভ্রমণ করাবো এবং তার পাশাপাশি এই মন্দিরের চারিদিকের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব।
তো চলুন, আমরা কিছুটা ট্রাভেল করেছি, রাস্তার মধ্যে নানা জায়গায় ট্রাভেল করেছি, অনেক ভ্রমণ করেছি, তারপর অবশেষে অনেক খুঁজে খুঁজে পৌঁছেছি এই সুন্দর মন্দিরটিতে। হ্যাঁ, মন্দিরটি এখনও সুন্দরভাবে তৈরি হয়নি, মন্দিরটি এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, মন্দিরটির কারুকার্য এখনও বাকি রয়েছে, কাজ চলছে মন্দিরটিতে। এখনও পর্যন্ত মন্দিরে কোনো দেবতা স্থাপন করা হয়নি। তবে ওই নিয়ে আপনারা চিন্তা করবেন না, এটির পার্ট তিনটে ভাগে ভাগ করা হবে। এটা ফার্স্ট এবং এর পরে হবে পার্ট টু, যার মাধ্যমে আপনাদের সেই ডেটটাও জানিয়ে দেবো এবং এর পাশাপাশি আদার্স যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেইগুলো আপনাদের ভ্রমণ করাবো, তার পাশাপাশি এই মন্দিরটিও দেখাবো। তো সেই সময় আপনাদের জানিয়ে দেবো যে এই মন্দিরটি কবে চালু হবে, কবে এই মন্দিরটায় দেবতা প্রতিষ্ঠা করা হবে। ঠিক সেই দেবতা প্রতিষ্ঠা করা হবে সেই দিনেই আমরা চলে আসবো আরও একটি Amta ভ্রমণ ভিডিও, যার মধ্যে পার্ট থ্রি থাকবে। আর সেই সময়ে আপনারা দেখতে পাবেন এই সুন্দর এলাকার আশ্চর্য মন্দিরটির সেই প্রভাবশালী দেবতা। তো চলুন, আমরা একটি মাঠের মধ্যে প্রবেশ করেছি এবং ধীরে ধীরে এই মাঠের ভেতর থেকেই মন্দিরের আরও নিকটবর্তী এলাকায় পৌঁছে যাব। এই মন্দিরটিতে আরও নানা রকম মহারাজ রয়েছে, যাদের আমরা সহজ ভাষায় পণ্ডিত কিংবা ব্রাহ্মণ নামে চিনি। হ্যাঁ, ওনাদের থেকেই আমরা পারমিশন করে নিয়েছি এখানে ভিডিও করার। না বলছিল, বারণ করছিল, তাও আমরা অনেক চেষ্টা করে রাজি করিয়েছি এবং কিছুটা দৃশ্য শ্যুট করিয়েছি। তো আপনারা দেখেছেন সেই সুন্দর দৃশ্যটি এবং আমরা ট্রাভেল করছি, আবারও আবারও চলে যাচ্ছি নেক্সট ভিডিওর মধ্যে। এবারে পালা মেলাই চণ্ডীর পালা, এবারে পালা সেই মেলাই চণ্ডী মাতার মন্দির, সব থেকে প্রভাবশালী, আমাদের Amta এলাকার সব থেকে দুর্দান্ত প্রভাবশালী মন্দির ওটিই। খুবই সুন্দর একটি মন্দির, শান্তির জায়গা। তো আমরা আজ ট্রাভেল করছি এবং ধীরে ধীরে পৌঁছে যাব সেই মেলাই চণ্ডী মাতার মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ট্রাভেল করার পরেই আমরা চলে এসেছি সেই মন্দির প্রাঙ্গণে। আমরা চলে এসেছি সেই মেলাই চণ্ডী মাতার মন্দির। হ্যাঁ, এখানেও একটি অনুষ্ঠান হয়, দৈনন্দিন পুজো তো চলছে এবং এর পাশাপাশি বছরের একটা নির্দিষ্ট সময়ে খুবই ধুমধাম করে পুজো করা হয়, মেলা পার্বণ বসে, চারিদিক মেলায় পরিপূর্ণ থাকে এবং লোকালিটির পরিমাণ আরও দ্বিগুণ হয়ে যায়।
তো আমরা এবার ধীরে ধীরে মেলাই চণ্ডী মাতার মন্দিরটি ভ্রমণ করব এবং আপনাদের জানিয়ে দেব কিছু রুলস অ্যান্ড রেগুলেশান, জানিয়ে দেব পুজো দেওয়ার কিছু নিয়মাবলী। তবে হ্যাঁ, এটা আমরা আপনাদের মুখে জানাবো না, কেননা এগুলি অনেক বিস্তারিত জিনিস রয়েছে, বিভিন্ন রকম রয়েছে, যেটা প্রায় আমরা জেনেছি এবং সেটা আপনাদের লিখিত ভাষায় জানিয়ে দেবো। ডিসক্রিপশানে অবশ্যই লিখে দেবো সেই সমস্ত জিনিসগুলি, সেই সমস্ত ইনফরমেশানগুলি। আপনারা দেখতে পাচ্ছেন মা সারদা রয়েছে এবং রামকৃষ্ণদেব এবং তেনারই পাশে রয়েছে স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ একজন মানুষই ছিলেন, তবে মানুষ হয়েও দেবতার মতো কর্ম করেছিলেন, তাই তেনাকে আজকে দেবতার আসনে বসানো হয়েছে। শুধু এখানেই নয়, আমাদের পশ্চিমবঙ্গে আরও বিভিন্ন মন্দির রয়েছে যেখানে আমাদের আইডল অর্থাৎ অতীতকালের যে বিভিন্ন ফেমাস মানুষ যারা দেশের জন্য নানা রকম কাজ করেছেন এবং যারা মহাজ্ঞানী ছিলেন, সমাজের মধ্যে সুন্দর জ্ঞানের সৃষ্টি করেছেন, একে অন্যের পাশে দাঁড়িয়েছেন, একে অন্যকে সঠিক শিক্ষা দিয়েছেন সঠিক পথে চলার। তো তেনাদেরও মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, Galway Fiter সেই জায়গাগুলো ভ্রমণ করবে। Galway Fiter এর আগেও বলেছে আর এখনও বলছে পৃথিবীর নানা প্রান্তে গিয়ে, হ্যাঁ পৃথিবীর, আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গল কিংবা ইন্ডিয়া না, Galway Fiter আউটডোরেও যাবে। Galway Fiter বিভিন্ন জায়গায় যাবে এবং আপনাদের কাছে পৌঁছে দেবে নানা রকম ভিডিও। অপেক্ষা করছে আপনাদের জন্য আরও দুর্দান্ত ধামাকাদার ভ্লগ ভিডিও। অপেক্ষা করছে আপনাদের জন্য পাহাড় পর্বত এবং মায়ানমার অঞ্চল, যেটা আমরা আমাদের স্কুলের বইয়েতে পড়েছিলাম, যেটা আমরা আমাদের ভূগোলে পড়েছিলাম। হ্যাঁ, ভূগোল অর্থাৎ পৃথিবী গোল। আমরা এই গোল পৃথিবীর মধ্যেই নানা জায়গায় ভ্রমণ করব এবং সেই ভ্রমণের পাশাপাশি আপনাদেরও পৌঁছে দেব সেই ভ্রমণীয় এলাকায়। Galway Fiter চ্যানেল আপনাদের কথা দিচ্ছে যে পুরো পৃথিবী না হলেও অন্তত এশিয়া মহাদেশ, হ্যাঁ অন্তত এশিয়া মহাদেশটা আপনাদের ট্রাভেল করাবে অবশ্যই, কেননা Galway Fighter-এর আওতায় এশিয়া মহাদেশ অবধিই আসছে। Galway Fighter-এর চিন্তাভাবনা এখন ছোট্ট, খুব বড় হয়নি। Galway Fighter ভাবে যে এশিয়া মহাদেশের বাইরে আমরা হয়তো যেতে পারবো না, কিন্তু এশিয়া মহাদেশের মধ্যেই ভিডিও শ্যুট করতে করতে Galway Fighter-এর জীবনই শেষ হয়ে যাবে। তো চলুন আমরা এবার এই মন্দিরটি অনেকটাই ভ্রমণ করেছি, এবার ধীরে ধীরে চলে এসেছি অন্তিম পর্বে। তারপর চলে যাব নেক্সট ভিডিওর উদ্দেশ্যে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই ভিডিও থেকে আমরা চলে যাব।
মন্দিরটিতে সন্ধে বাড়ার সাথে সাথেই ভিড় কিন্তু অনেকটাই বাড়ছে এবং যে ঘন্টাগুলি রয়েছে এগুলো কিন্তু খুবই দামি এবং মূল্যবান ঘন্টা, সমস্তটাই পিতল। আওয়াজটাও খুবই সুন্দর হচ্ছে। আমরা এবার বাইরের ফ্রন্ট সাইডে চলে এসেছি এবং বাইরের ফ্রন্ট সাইড দিয়ে আমরা একটু দৃশ্যটা শ্যুট করে নেব। তারপর ধীরে ধীরে প্রবেশ করব ভেতরে এবং লাস্ট পর্বে লাস্ট পর্বে আপনাদের দর্শন করাবো মহাদেবের মন্দির। হ্যাঁ, এখানে নানা রকম দেবীর মন্দির রয়েছে, প্রেমের প্রেমের ভগবানও রয়েছে। তো চলুন আপনাদের এবার ছোট্ট করে একটি মহাদেবের মূর্তির সামনে নিয়ে যাব। সরি, মূর্তি না, শিবলিঙ্গ, যেটাকে আমরা শিবলিঙ্গ নামে চিনি। তো ধীরে ধীরে ওইখানে এই যে দেখছেন এটি হলো শিব মন্দির। এখানে আমরা শিবলিঙ্গ দর্শন করব এবং চলে যাব নেক্সট ভিডিওর উদ্দেশ্যে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, Galway Fiter আপনাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকবে। চলে যাব নেক্সট ভিডিও।